রানা তার মাসিক আয়ের 4 ভাগের 1 অংশ বাসা ভাড়া, 3 ভাগের 2 অংশ অন্যান্য খরচ ও বাকি অংশ সঞ্চয় করেন। কত বলা হয়েছে যে অন্যান্য খরচ ও বাসা ভাড়া পার্থক্য কত অংশ। আমরা অন্যান্য খরচ যদি দেখি, এই রানার তার অন্যান্য খরচ হচ্ছে কত, 2 ভাগের 3 অংশ, এটা হচ্ছে অন্যান্য খরচ। আর বাসা ভাড়া হচ্ছে দেয় যে আয় করে, যে পরিমাণ আয় করে তার 4 ভাগের 1 অংশ, এটা দেখা হচ্ছে বাসা ভাড়া। আমরা যদি এরকম ধরে হয় 12 টাকা সে তার আয় করে, এই 12 টাকার 4 ভাগের 1 অংশ, 4 ভাগের 1 অংশ কি করে এই বাসা ভাড়া। তারপরে ওই আয়ের 3 ভাগের 2 অংশ হচ্ছে অন্যান্য খরচ। এই আয়টার আমরা যদি দেখি তাহলে 3 ভাগের 2 অংশ অন্যান্য খরচ, এত অংশ আমরা অংশ হচ্ছে কি অন্যান্য খরচ, অন্যান্য খরচ। তাহলে এই দুটো পার্থক্যটা কত, পার্থক্যটা আমাদেরকে বের করতে বলেছে। তাইলে আমরা এখানে লিখি যে অন্যান্য খরচ, আমরা দেখি অন্যান্য খরচ হচ্ছে কত অংশ, 3 ভাগের 2 অংশ। আমরা এখানে দেখতে পাচ্ছি 3 ভাগের 2 অংশ হচ্ছে অন্যান্য খরচ। যেই আয় করেন ওই আয়টার, আমরা যদি 12 টাকা ধরি বা 100 টাকা ধরি বা 12,000 টাকা ধরি, যেই টাকা ধরি ওইটার 3 ভাগের 2 অংশ অন্যান্য খরচ। আর বাসা ভাড়া, আমাদের বাসা ভাড়া দেখছি, দেখা যাচ্ছে যে 4 ভাগের 1 অংশ, এই বাসা ভাড়া হচ্ছে 4 ভাগের 1 অংশ এটা। তাহলে বলা হয়েছে যে এই দুইটা পার্থক্য কত অংশ, তাহলে পার্থক্য সমান আমরা লিখে বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে সুতরাং এই পার্থক্য সমান আসবে আমাদের এই 3 ভাগের 2 অংশ, 3 ভাগের 2 অংশ বিয়োগ হবে 4 ভাগের 1 অংশ এটা। তাহলে এই অংশ হবে এটা, এই অংশ। তাহলে আমরা ভগ্নাংশ বিয়োগ জানি, আমরা সমহর বা একই রকম হর করে করতে পারি, বা এই 3 আর 4 লসাগু বের করে আমরা করতে পারি। তাহলে এটা হচ্ছে কি 12, আমরা এই 3 দিয়ে 12কে ভাগ করব, তাহলে কত 3 4 12, এবং 4 দ্বারা এই 2কে গুণ করবো, তাহলে 8, 8 বিয়োগ হবে 3 4 12, 3 আর 1 দিয়ে গুণ করলে হচ্ছে 3, এত অংশ সমান আসে আমরা পাই এই 12 ভাগের 5 অংশ। এই এত অংশ হচ্ছে কি পার্থক্য, এই দুইটার মধ্যে পার্থক্য।
এরপর অংশ যদি আমরা দেখি, যে এরপরের অংশ যদি দেখি খতে যে বাসা ভাড়া ও অন্যান্য খরচ মোট কত অংশ, বাসা ভাড়া ও অন্যান্য খরচ এই দুইটা মিলে কত অংশ হয়, দুইটা যোগ করলে মোট কত অংশ সেটা আমাদেরকে বলা হয়েছে। তাহলে আমরা খতে উত্তর করি যে বাসা ভাড়া ও অন্যান্য খরচ, বাসা ভাড়া ও অন্যান্য খরচ, অন্যান্য খরচ সমান খরচ মোট, যেহেতু যোগ মোট বলা হয়েছে মোট কত অংশ, তাহলে সমান আমরা পাই এই 4 ভাগের 3 ভাগের 2 অংশ, অন্যান্য খরচ হচ্ছে 3 ভাগের 2 অংশ, আর বাসা ভাড়া দেওয়া হচ্ছে কিন্তু 4 ভাগের 1 অংশ, তো অংশ অংশ সমান আমরা পাই। তাইলে আসে এটা লসাগু হবে কত 12, তারপরে 3 দিয়ে 8 ভাগ করলে হয় 4, 3 4 12, 4 দুগুণে 8, যোগ হবে 3, আমরা আগে করেছিলাম এটা, তাইলে এটা আসে কি 12 ভাগের 8 3 11, এই 11 অংশ, এই এত অংশ। তারপরে অংশে আমরা যদি দেখি সেটা হচ্ছে আমাদেরকে বলা হয়েছে যে গতে তিনি মাসে কত সঞ্চয় করেন, আমরা সঞ্চয় করেন, তিনি কত অংশ সঞ্চয় করেন, তিনি আয় করেন যদি 12 টাকা, তাহলে মোট যেটা খরচ করেন, মোট যেটা খরচ করেন এই সম্পূর্ণটা যদি এক হয়, এই এক এক এটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করেছি, বাসা ভাড়া ও অন্যান্য খরচ এরকম, তাহলে এটা যদি এক হয় তাহলে এই সম্পূর্ণ যে টাকাটা ইনকাম করছে সেটা যদি এক হয়, এটার থেকে আমরা যেটা খরচ হয়েছে, আমরা মোট বাসা ভাড়া ও অন্যান্য খরচ 12 ভাগের 11 অংশ, এটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব তিনি কত অংশ সঞ্চয় করেন সেটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমরা গতে উত্তর করি, গতে আমরা উত্তর করি, আমরা ক হতে পাই বা বাসা ভাড়া ও অন্যান্য খরচ, এখানে যদি লিখি বাসা ভাড়া ও অন্যান্য খরচ, বাসা ভাড়া ও অন্যান্য খরচ, অন্যান্য খরচ, খরচ হচ্ছে কত অংশ, এই খরচ মোট আমরা যেটা আগে একটু আগে বের করেছি সমান এই 12 ভাগের এই 11 অংশ। এটা আমরা কোথা থেকে পেয়েছি? খ অংশ থেকে, খ হতে পাই, হতে পাই। তাহলে আমরা যদি পুরা মাসের আয়টা যদি আমরা মাসিক আয়টা আমরা বলেছিলাম এক ধরি, মাসিক আয়, মাসিক আয়, মাসিক আয় এক অংশ, পুরো যেটা আয় করেন তিনি যে যে টাকা আয় করেন ওই থেকে আমরা এক অংশ, মাসিক আয় এক অংশ, সেটা হতে পারে 10,000, 20,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, যে কোনো অঙ্কের পরিমাণ হতে পারে। তাহলে তিনি মাসে সঞ্চয় করেন, তাহলে আমরা তিনি মাসে সঞ্চয় করেন আমরা লিখতে পারি, সুতরাং তিনি এই রানা সাহেব তিনি মাসে মাসে সঞ্চয় করেন, সঞ্চয় করেন সমান হবে আমাদের এই এক থেকে বিয়োগ হবে, এক হচ্ছে সম্পূর্ণ আয়, যে অংশ যে আয়টা করেন আমাদের এই এত অংশ বিয়োগ তিনি যেটা খরচ করেছেন বিভিন্ন সাংসারিক কাজে, তাহলে সেটা হচ্ছে কি 12 ভাগের এই 11 অংশ। তাহলে এটা যদি আমরা নিই এই এক লিখতে পারি আমরা কি 12 ভাগের 12, বা আমরা এই লসাগু যদি 12 নিয়ে নিই তাহলে এটার নিচে আছে কত এক, এক দিয়ে আমরা 12কে ভাগ করলে 12, আর এক দিয়ে গুণ করলে 12 আসে, বিয়োগ আসে আমাদের এই 12 দিয়ে 12 ভাগ করলে কত এক, এক দিয়ে আমরা 11কে গুণ করলে আসে 11 এত অংশ, এত অংশ সমান আমরা এই 12 ভাগের এক অংশ, এক অংশ সঞ্চয় করেন। তাহলে তিনি 12 ভাগের এক অংশ কি করেন, সঞ্চয় করেন। তিনি যেই টাকা ইনকাম করেন ওই টাকাটাকে যদি 12 ভাগ করা হয় তাহলে এই 12 ভাগের মধ্যে এই এক ভাগ তিনি সঞ্চয় করেন, আর 12 ভাগের মধ্যে 11 ভাগ তিনি সাংসারিক কাজে খরচ করেন। তাহলে এটাই আমাদের উত্তর। তাহলে সুতরাং তিনি মাসে সঞ্চয় করেন, সুতরাং তিনি মাসে সঞ্চয় করেন, মাসে সঞ্চয় করেন, সঞ্চয় করেন কত অংশ, এই 12 ভাগের এক অংশ। তাহলে এটাই আমাদের উত্তর।